নমস্কার বন্ধুরা, আজকে একটা তামিলনাড়ুর অনুষ্ঠান বাড়িতে খেতে এসেছি। এই অনুষ্ঠান বাড়িতে হচ্ছে এঙ্গেজমেন্ট হচ্ছে। দেখুন কি সুন্দর করে ওনারা রাস্তার দুই ধারে যার এঙ্গেজমেন্ট হবে তাদের এবং তাদের বন্ধু বান্ধবের ছবিগুলো এখানে কি সুন্দর লাগিয়েছে। আমাদের ওদিকে কিন্তু বিয়ে বাড়ি বা অনুষ্ঠান হয়তো এখানে লাগায় না, তামিলনাড়ুতে কিন্তু এরকম লাগানো। দেখুন কি সুন্দর করে পোস্টার, এই বর বউ এবং তাদের যে ফ্যামিলির সবার লোকজনের ছবি এরকম দুই পাশে রাস্তার দুই ধারে কি সুন্দর লাগিয়েছে। দেখো এই দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ, এই দেখো এই যে বরের ছবি টবি দিয়ে এখানে সুন্দর করে এরা পোস্টার হিসাবে এনারা লাগিয়েছেন। আর আজকে হচ্ছে এঙ্গেজমেন্ট হবে। এবার আমি ভেতরটা গিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আর আপনারা এর আগে কোনোদিন তামিলনাড়ু এরকম অনুষ্ঠান বাড়িতে এসেছেন কিনা, হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে যতটা সম্ভব এই, এই ভিডিওর মাধ্যমে এই দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? এবার আমরা যেখানে এঙ্গেজমেন্ট হবে সে মহলটার ভেতরে ঢুকছি, এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। দেখো লোকজন চলে এসছে। এই যে মহলটি, অনেক লোকজন কিন্তু হয়েছে, প্রচুর ভিড়, বন্ধু বান্ধব সবাই এসছে। আমি এখন ভেতরের দিকে যাচ্ছি, এগিয়ে গেলাম। হ্যাঁ ঠিক আছে, এইখানে welcome লেখা রয়েছে। আর এই পাশে যারা আসবেন তাদেরকে টিপ ফিপ এসব দেওয়া হবে। দিয়ে সামনের দিকে এই জায়গাটা হচ্ছে গিয়ে লোকজন সবাই এখানে বসে রয়েছে, দেখুন কি সুন্দর। আর এখানে যার এঙ্গেজমেন্ট হবে উনি এখানে আসবেন। এই যে দেখুন, এখনো যাদের এঙ্গেজমেন্ট হবে তারা এখনো এসে পৌঁছায়নি, ওরা আসলে সেটাও দেখিয়ে দেবো। এখন আমি যে খাওয়ার জায়গাটা সেই জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে বসার জায়গাটা দেখানো হয়ে গেল, এবার খাওয়ার জায়গাটা আপনাদেরকে দেখাবো। চলুন আমি একটু এগিয়ে যাই। এই পাশ থেকে গিয়ে নিচে একটি বেসমেন্ট মতো রয়েছে, ওখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর একটুখানি এগেলেই চলে আসবে। এই যে এইটা হচ্ছে গিয়ে খাওয়ার জায়গা। এই খাওয়ার জায়গায় চলে এলাম, এখানে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। আমার বন্ধু বান্ধবরা এখানে খেতে চলে এসে খাবার এখানে দেওয়া হয়েছে। এই সাদা ভাত, মুরগির মাংস কষা, আর হচ্ছে গিয়ে বেগুনের একটি সবজি। এনাকে একটা আবার চিকেন লেগ পিস দেওয়া হয়েছে। নর্মালি এখানে বিয়ে বাড়িতে সাপার দেওয়া হয়, আজকে কিন্তু কলা পাতা দেওয়া হয়নি, কলা পাতার জায়গায় দেওয়া হয়েছে কাগজের পাতা। আমার প্লেট কোনটা? এইটা মনে হয় আমার প্লেট। আমি খেতে দেওয়ার জন্য বলছি, এখানে দিচ্ছে না, ওরা একটু কনফিউজ হয়ে রয়েছে কাকে খেতে দেবে তার জন্য। এটাকে টেনে নিই এই পাশটাতে, এবার খেতে দেবে। এটা হচ্ছে গিয়ে পোলাও ভাত বা সাদা ভাত চলে আসলো, কি সুন্দর দেখো, সাদা ভাত চলে আসলো। আর পেঁয়াজের রায়তা রয়েছে। আর এটা এটা একটা সুইট, সুইটার আইটেম। এটা কি ডালচা? কোনো না, ডালচা কোনো না, এটা বেগুনের একটা সবজি, এটাকে ডালচা বলা হয়। বাহ কি সুন্দর লাগছে, বাহ ভেরি নাইস। আমাদের ছেলেপেলেরা এখানে সবাই সারি সারি হয়ে বসে পড়েছে খেতে, তাই আমাদেরকেও একটু দেখিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। আর আজকের স্পেশাল আইটেম হচ্ছে লাল লাল করে মুরগির মাংস কষা, কিন্তু মাংস দেয়নি বলে আমার বন্ধুরা পেঁয়াজ দিয়ে খাচ্ছে এখন। বলছে মাংস আসুক। আমার সবার প্রিয় এই দেখো, দেখো কত করে সে মাংস যা দেখো কত সুন্দর, আহা খুব সুন্দর। একটু লেগ পিস থেকে দেবো, হ্যাঁ বাহ, এই দেখো লেগ পিস ওরা মাংসটা চলে আসে, দেখো কত সুন্দর, ভেরি নাইস, লেগ পিস দিয়ে মাংস। ঠিক আছে, এবার আমি একটুখানি খেয়ে দিয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা আবার উপরে চলে এসেছি। এখানে এখন যাদের এঙ্গেজমেন্ট হবে তারা চলে এসেছে, ওদেরকেও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো এই যে দেখুন ওনারা এখন চলে এসেছেন, দিয়ে ক্যামেরাম্যান রয়েছে, ক্যামেরাম্যানরা ক্যামেরা করছে, ঠিক আছে। আমি তো তাদের ফাঁক ফাঁক দিয়ে আপনাদেরকে বর বউকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এই পাশ থেকে। দেখো কত সুন্দর, জুম করে দিলাম ছাতার তলা থেকে। এই যে এই যে মাঝখানে যারা রয়েছে এ- এনাদের হচ্ছে গিয়ে এঙ্গেজমেন্ট হচ্ছে, এই যে মাঝখানে রয়েছেন। আর আশেপাশে ওনাদের আত্মীয় পরিজন এনারা সবাই এসছেন আশেপাশে, সবাই যে যাকে এই গলায় গামছা টাইপের এটা দিয়ে আলিঙ্গন জানাচ্ছেন। আমি জানি না নিয়ম কানুনগুলো এখানকার, তো আমি দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সুন্দর ভিডিওটি দেখার জন্য।